ওরে আর চাটাচাটি করিস না, আমি আর পারছি না, এখন তোর বাড়াটা ঢুকিয়ে দে। বন্ধুরা, তোমাদের রস বের করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো।
আমার আজকের গল্পটা আমার নিজের ছেলেকে নিয়ে। আমি জানি তোমরা মা ও ছেলের বাস্তব ঘটনা খুব পছন্দ করো, তাই তোমাদের কথা মাথায় রেখে আমি আবারও একটা নতুন মা ও ছেলের বাস্তব ঘটনা নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলো তাহলে আর দেরি না করে ঘটনাটি শুরু করি। সকাল থেকেই আমার বোমা আর আমার ছোট ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি তাদেরকে খুঁজতে খুঁজতে আমাদের গোডাউন রুমে চলে গেলাম। সেখানে গিয়ে আমি আমার বৌমাকে ডাকতে লাগলাম, কিন্তু আমি সেখানে কোনো সাড়া শব্দ পেলাম না। তখন আমি সেখান থেকে চলে আসব, ঠিক তখনই একটা শব্দ শুনতে পেলাম। তারপর আমি সেই দিকে এগিয়ে গেলাম, আর তখনই দেখলাম সেখান থেকে আমার বড় বৌমা বেরিয়ে এলো। তখন আমি তাকে বললাম, কি ব্যাপার বৌমা, তুমি এখানে কি করছিলা আর তোমার সাথে কে? তখন আমার বড় বোন একটু থতমত খেয়ে বলল, কিছু না, আমার এখানে কেউ নাই। উ তো তখন আমি সেখানে চেক করতে যাচ্ছিলাম, ঠিক তখনই আমার বোমা আমাকে ধরে সেখান থেকে বের করে নিয়ে আসলো। আমার দুই ছেলে, আমার বড় ছেলে বিদেশে থাকে আর ছোট ছেলে এখন কলেজে পড়ে। এটা হলো আমার বড় ছেলের বউ। আমায় জানালো বড় ছেলে বিদেশে গেছে তিন বছর হলো, আর আমি হলাম একজন বিধবা মহিলা। আমার দুই ছেলেই এখন আমার জীবনের সবকিছু। আমার ছোট ছেলের নাম আকাশ। সকাল থেকেই আমি আকাশকে খুঁজে পাচ্ছি না। তখন বৌমাকে বললাম, আচ্ছা তুমি কি তোমার দেবরকে দেখেছ? মানে আকাশের কথা বলছি। তখন সে আমাকে বলল, আম্মু আমি তো তাকে সকাল থেকেই দেখিনি। কি তারপর আমরা গোডাউন রুম থেকে চলে আসার একটু পরে দেখলাম আকাশও তার রুমে চলে এল। তখন আমি তাকে বললাম, তুই কোথায় গেছিলিস? তখন আমার ছেলে বলল, কোথায় যাব, আমি তো রুমে ছিলাম ঘ। তখন আমি তার মাথার দিকে তাকিয়ে দেখি তার মাথায় চুলকানি লেগে আছে। তখন আমার একটু সন্দেহ হল, কারণ চুলকানি তো আমাদের গোডাউন রুমে ছাড়া আর কোথাও নাই। এদিকে বৌমাও একটু আগে গোডাউন রুম থেকে বের হল, আর আমার ছোট ছেলে মাথায় ও চুলকালে লাগানোর জন্য। তাহলে কি আমার বর বৌমা আর আমার ছোট ছেলের মধ্যে কোনো অবৈধ সম্পর্ক চলছে? না তো? এদেরকে আমার একটু চোখে চোখে রাখতে হবে। এরপর থেকে আমার ছেলে যতক্ষণ বাসায় থাকে আমি তাকে সবসময় চোখে চোখে রাখতে শুরু করলাম। এবার আমি একটু নিজের কথা বলি। আমার বয়স সাত ইশ বছর। খুবই অল্প বয়সে আমার বিয়ে হয়, মাত্র বারো বছর বয়সে।
আমার আব্বু আম্মু আমাকে বিয়ে দেয়, তারপর আমার এই দুই ছেলে জন্মগ্রহণ করে। পাঁচ বছর পরে একটি সড়ক দুর্ঘটনায় আমার স্বামী মারা যায়। এরপর আমার এই দুই ছেলের কথা ভেবে আমি আর দ্বিতীয় বিয়ে করিনি। তখন থেকেই আমার এই দুই ছেলেই আমার সবকিছু। সবাই বলে আমাকে দেখতে নাকি হুবহু নায়িকা পূর্ণিমার মতো। ছেলেদের মানুষ করতে গিয়ে আমি আমার নিজের যৌবনের চাহিদার কথা ভুলেই গেছি। যখন থেকে আমি আমার ছোট ছেলেকে চোখে চোখে রাখতে শুরু করলাম, ঠিক তখন থেকেই আমি একটা জিনিস খুব ভালোভাবে অনুভব করলাম, আমার ছেলে আমাকে কেমন জানি একটা অদ্ভুত দৃষ্টিতে দেখে। তারপর হঠাৎ একদিন তো সে তার সব সীমা অতিক্রম করল। সেদিন আমার বোমা মার্কেটে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য। তখন আমার ছেলে বলল, আম্মু আমিও ভাবির সাথে যাই। তখন আমি তাকে বললাম, তুই কেন যাবি? সে কি তোর বউ নাকি? তুই বাসায় থাক। তারপর আমার কথামতো সে তার রুমে চলে গেল, আর আমি বাথরুমে গেলাম গোসল করতে। আমাদের বাথরুমটা অনেক ছোট, তাই সেখানে শুকনো কাপড় নিয়ে যাওয়া যায় না। গোসল করে নিজের রুমে এসে কাপড় চেঞ্জ করতে হয়। আমি যখন গোসল শেষ করে ভেজা কাপড়ে নিজের রুমে আসলাম, তখন আমার ছেলে আমার পেছন পেছন আমার রুমে প্রবেশ করল। তখন আমি আমার ছেলেকে বললাম, কি রে বাবা, তুই এখানে কেন? তখন সে আমাকে যেটা বলল সেটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে বলল, আম্মু তোমাকে এই ভেজা কাপড়ে অসম্ভব সুন্দরী লাগছে, আগে কাপড় চেঞ্জ করো না, আমাকে একটু দেখতে দাও, আমি তোমাকে একটু মন ভরে দেখি গু। তখন আমি তাকে বললাম, তুই কি বলছিস এসব? তোর কি মাথা ঠিক আছে? তারপর আবার বললাম, তুই এখন আমার রুম থেকে বের হয়ে যা, আমি এখন কাপড় উ। তখন আমার ছেলে যেটা বলল সেটা শুনে তো আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। সে আমাকে বলল, আম্মু তুমি কাপড় চেঞ্জ করো, আমি আছি, তাতে কি হয়েছে? আমি কি আর বাইরের কেউ নাকি? আমি তোমাকে একটু মন ভরে দেখি গু। তখন আমি একটু রাগ দেখিয়ে তাকে বললাম, আমি ভালোভাবে বলছি, তুই আমার রুম থেকে বের হয়ে যা গিয়ে। আমার ছেলে মনে কষ্ট নিয়ে আমার রুম থেকে বের হয়ে গেল। এরপর আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলাম। নিজেকে দেখে অবাক হতে লাগলাম, সত্যিই আমাকে অসম্ভব সুন্দরী লাগছে। তখন আমি বুঝতে পারলাম আমার ছেলে আমার এই সৌন্দর্যের প্রেমে পড়েছে। পরে লক্ষ্য করলাম আমার ছোট ছেলে এখন আর তার ভাবির দিকে তাকায় না, সে সব সময় আমার দিকে তাকিয়ে থাকে। এটা দেখে আমারও খুব ভালো লাগে, নিজের প্রতি গর্ব হয়, কারণ বাড়িতে একটা যুবতী সুন্দরী মেয়ে আছে, আমার বড় ছেলের বউ। কিন্তু আমার ছোট ছেলে তার দিকে না তাকিয়ে সে আমাকে দেখছে। তাহলে আমি সত্যিই অনেক সুন্দরী। তারপর হঠাৎ একদিন আমার ছেলে তার সব সীমা অতিক্রম করল। আমার বৌমা আমাকে বলল, আম্মু আমার আব্বু খুবই অসুস্থ, তাই আমি একটু বাবার বাড়ি যাচ্ছি। কু তখন আমি বললাম, চলো তাহলে আমিও তোমার সাথে যাই। উসে আমাকে বলল, আম্মু আপনি গেলে আকাশকে রান্নাবান্না করে দেবে কে? তাই আপনার যাওয়া লাগবে না গে।
তখন আমি ভেবে দেখলাম, তাই তো বৌমা চলে যাচ্ছে, আর আমি যদি চলে যাই তাহলে আকাশকে রান্না বান্না করে দেওয়ার কেউ থাকবে না। তখন আমি বৌমাকে বললাম, ঠিক আছে, তাহলে তুমি গিয়ে দেখে আসো, কিন্তু কি অবস্থা সেটা আমাকে ফোনে জানাবে। যদি অবস্থা অনেক খারাপ হয় তাহলে আমি চলে আসব গো। বৌমা বলল, ঠিক আছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমার বৌমা তার বাবার বাড়ি চলে গেল। তারপর ঘটল আসল ঘটনা। চলে যাওয়াতে বাসায় আমি আর আমার ছোট ছেলে ছাড়া আর কেউ নাই। তখন ছেলের সব সীমা অতিক্রম করতে শুরু করল। সে আগে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখত, কিন্তু এখন যেহেতু বাসায় আর কেউ নাই তার জন্য সে সরাসরি আমাকে দেখতে শুরু করল। তার এই চাহানিতে আমি খুব একটা অস্বস্তির পড়ে গেলাম। কিন্তু একটা জিনিস ভেবে আমার খুব ভালো লাগছে যে আমার ছেলের মতো যুবক ছেলে আমাকে অপলক দৃষ্টিতে দেখছে। তাহলে আমি দেখতে আসলেই কতটা সুন্দরী, এটা ভেবে আমার খুব ভালো লাগছে। কিন্তু সারাদিনের সব কিছু চললেও রাতে ঘটল আসল ঘটনা। সন্ধ্যায় আমি রান্না বান্না শেষ করলাম। তারপর রাতে আমি আমার ছেলেকে বললাম, তাই বাবা খেতে আয়। তখন আমার ছেলে আমার সাথে খেতে আসলো। আমরা দুজনে একসাথে ভাত খাচ্ছিলাম, কিন্তু আমি একটা জিনিস অনুভব করলাম, আমার ছেলে আমার দিক থেকে তার চোখ ফেরাচ্ছে না। তখন আমি তাকে বললাম, কি দেখছিস, আমাকে মন দিয়ে ভাত খা। তখন আমার ছেলে বলল, আম্মু তুমি এত সুন্দরী কেন? ছেলের মুখে এই কথা শুনে আমি খুবই লজ্জা পেলাম। তারপর আমরা দুজনেই খাওয়া শেষ করে যে যার রুমে চলে গেলাম। তারপর যখন আমার হালকা হালকা ঘুম আসলো তখন আমি অনুভব করলাম আমার পাশে কেউ একজন আছে। তখন আমি চোখ খুলতেই দেখি আমার পাশে আমার ছেলে শুয়ে আছে। তখন আমি খুব ভয় পেলাম আর আমার ছেলেকে বললাম, কিরে তুই এত রাতে আমার রুমে কেন? তখন আমার ছেলে আমার হাতটা ধরে বলল, আম্মু তুমি আজকে আমাকে বাধা দিও না প্লিজ, আমি তোমার সৌন্দর্যের প্রেমে পড়ে গেছি, বাসায় কেউ নাই, তুমি আজকে একবারের মতো আমাকে ভোগ করতে দাও, আমি কথা দিচ্ছি এই কথা কেউ কখনো জানবে না। তখন আমি তার ডাকে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বললাম, তুই কি বলছিস এসব, আমি তোমার নিজের আম্মুকে খুব তেতুল, লজ্জা করছে না? তুই তো মানুষ নেই, তুই একটা জানোয়ার হয়ে গেছিস। আরে আমি তোকে এই পেটে ধরেছি আর তুই আমাকে এমন কথা বলছিস? আমার কথা শুনে ছেলে তার মাথা নিচু করে বসে থাকল। তখন আমিও বুঝতে পারলাম ছেলে তার নিজের ভুল বুঝতে পেরেছে। তখন আমি তাকে আবার বললাম, দেখ বাবা, তুই আমার ছেলে, আমি তোকে একটা ভালো সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দেব। তুই আমাকে যেটা বলছিস সেটা অনেক বড় পাপ। তখন আমার ছেলে বলল, আম্মু আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন আমি বললাম, ভুল আমার হয়েছে, তোকে এতদিন বিয়ে দিয়ে দেওয়া উচিত ছিল। কালই আমি তোর জন্য মেয়ে দেখতে যাব। তারপর আমার ছেলেকে বললাম, এখন তুই তোর রুমে যা। তারপর সে তার রুমে চলে গেল। এরপর আমার বাবা বাড়িতে আসলে আমি আসি। দুইজনে মিলে একটা সুন্দরী মেয়ে দেখে আমার ছেলেকে বিয়ে দিয়ে দিলাম। তারপর তারা সুখে শান্তিতে সংসার করতে লাগল।